রাজনীতি নিয়ে কথা বলার কোনো ইচ্ছে নেই, বাট রাজনীতি নিয়ে কথা না বললেই না। কারণ অনেকে বলতেছে যে আমাদের নেত্রী বাংলাদেশে আসবে, ধরেন শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশে প্রধানমন্ত্রী আবার হবে। ওকে ফাইন, খুব ভালো কথা। একটা নেত্রী মানে পদ থেকে চলে যেতে পারে, আবার ব্যাক করতে পারে, এটা না স্বাভাবিক, এটা না প্রশ্নবিদ্ধ নাই। কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে যে আপনারা এখনও 90 মানে 90 সালের যুগে আপনারা এখনও মানে ফিরে মানে আপনারা এখনও আছেন। আপনাদের বুঝতে হবে এটা 24 সাল। আমাদের পরের জেনারেশন না অনেক স্মার্ট, আমাদের মতো গাধা না। হ্যাঁ, এখন হচ্ছে যে আপনাদের নেত্রী আসবে কি আসবে না এটা ক্যালকুলেশন আমি বলি, সত্য হতে পারে না হতে পারে, কিন্তু এখনকার জেনারেশনরা যে পরিমাণে অ্যাডভান্স, আপনারা কীভাবে কল্পনা করেন যে আপনাদের নেত্রী বাংলাদেশে এসে আবার ভোট করবে? ধরেন আমি আপনাকে ক্যালকুলেশন করে বলে দিই, 4 কোটি আছে যারা হচ্ছে রাজনীতি বুঝে না, রাজনীতি জানে না, রাজনীতি জীবনে করেও নাই। 4 কোটি ভোটার আছে, মানে মানে ভোটার না, মানে ইয়াং জেনারেশন যারা আছে এখন ভোটার হয় নাই, তারা কোনো মতে কোনো দিন শেখ হাসিনাকে অ্যাকসেপ্ট করবে না। কেন অ্যাকসেপ্ট করবে না? কারণ তারা জানে যে আমাদের ভাই ব্রাদারকে কি করেছে। এখন 4 কোটির যদি ধরেন কি যে ইয়াং জেনারেশন হচ্ছে যে ধরেন কি যে অপছন্দ করে, তাহলে বিএনপি আছে কতজন? আরও 4 কোটি ধরেন, তাহলে কত হলো? 8 কোটি। সাধারণ মানে যারা হলো সুশীল সমাজ কতজন আছে? 2 কোটি। কত? 10 কোটি হলো। এখন এর ভিতরে স্টুডেন্ট আছে কতজন যারা ভোটার? এখন বিষয়টা হচ্ছে যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি কোনো না কোনোভাবে ঘুরে যায়, মেনে নিলাম। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যেভাবে আপনাদের নেত্রী বা মাননীয় মানে মাননীয়, আমি সম্মান দিয়ে বলতেছি, মাননীয় আপনাদের প্রধানমন্ত্রী যাদেরকে আপনি বলেন, যেভাবে গেছে মানে দেশ দেশ ত্যাগ করেছে, সেভাবে তার ফেরার কোনো পথ নেই। কারণ এভাবে এই নেক্কারজনক হচ্ছে ঘটনা মানে ঘটানোর পরে কোন পৃথিবীর মনে হয় না যে কোনো দেশের প্রধানমন্ত্রী এভাবে পালিয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা সচরাচর রাজনীতিটাকে আচ্ছা রাজনীতিভাবে দেখি, কিন্তু এটা ভাই 2024 সাল, 2024 সালে রাজনীতিটা ওভাবে নিলে হবে না। 2024 সালে অ্যাডভান্স, যেমন আমি বলি, আমার এক পরিচিত একজন ডক্টরের হচ্ছে যে বাচ্চা আছে, যেমন হচ্ছে যে তার বয়স মেবি 8 ইয়ার্স বা 9 ইয়ার্স এরকম হবে। তো তার মাকে বলতেছে যে তুমি আন্দোলনে অ্যাকসেপ্ট মানে মানে অংশগ্রহণ করছো না কেন? তো তার মা তাকে বলতেছে যে আমি তো ডক্টর বাবা, তো আমি যদি এখন যদি আন্দোলনে অংশগ্রহণ করি তাহলে আমার হচ্ছে যে জবের বা আমার পেশাদারিত্বের হচ্ছে প্রবলেম হতে পারে। তো সেই বাচ্চাটা তার মাকে হচ্ছে মানে উত্তর দিয়েছিল যে তোমরা কি তোমাদের নিজেদের লাইফটাকে ভালোবাসো? তোমাদের দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নেই? একটা 8 বছরের বাচ্চা যদি এই প্রশ্নটা করতে পারে একটা মাকে, তাহলে আপনারা বুঝেন যে হচ্ছে যে আপনাদের নেত্রী কেন আসবে না। তো এখন বিষয়টা হচ্ছে যে রাজনীতিটা বড় বিষয় না, রাজনীতি পালাবদল হয়, আজকে এ আসবে কালকে হবে। বাংলাদেশের রাজনীতি হচ্ছে যে নোংরা একটা রাজনীতি, কে কাকে ডাউন করবে। যেমন হচ্ছে যে আপনাকে বলি, যখন তত্ত্বাবধায়ক সরকার যখন বাংলাদেশে ছিল, তখন হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ সবাই মিলে হচ্ছে যে তাকে হচ্ছে যে একটা প্রতিবাদ করা হয় এবং তাকে জোর করে ভোট দেওয়া হয়। সো রাজনীতিটা হচ্ছে যে কেমন জানেন, যে যেমন হচ্ছে যে আমি আপনাদেরকে বলি, আওয়ামী লীগ কেন আসবে? আসার পথ অনেক আছে, অনেক অনেক আওয়ামী লীগ আসার পথ আছে। যেমন হচ্ছে ধরেন কি যে এখন যদি ডক্টর ইউনূস সাহেব হচ্ছে যদি ভোট না দেয়, ধরেন দেশ গঠন করার জন্য ডক্টর ইউনূসের কিছু কি দেশ আমাদের বাংলাদেশে তার ক্ষমতা লাগবে বা তার টাকা লাগবে, এটার কিচ্ছু আসে যায় না। ডক্টর ইউনূস যথেষ্ট পরিমাণে সাকসেস মানুষ এবং যথেষ্ট সফল মানুষ। তার আসে দেশের প্রতি ভালোবাসা বা কোনো একটা দেশের প্রতি সবার ভালোবাসা, যে দেশে জন্মগ্রহণ করে সে দেশের প্রতি একটা ভালোবাসা থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে ডক্টর ইউনূস আসে, যখন ডক্টর ইউনূস ভোট দিবে না তখন কী করবে জানেন? একটা মানে কীভাবে আসবে আওয়ামী লীগ, মানে আসতে পারে, সেটা হচ্ছে বিএনপি নিজের স্বার্থ মানে টিকিয়ে রাখার জন্য তখন হতে পারে আওয়ামী লীগের হচ্ছে সাথে যোগ দিতে পারে, তারপরে জামাত শিবিরও হচ্ছে যোগ দিতে পারে যে ডক্টর ইউনূসকে সরাতে হবে, তাহলে হচ্ছে সবাই মিলে আমরা আসেন। এই একটা অপশন আছে, আর কোনো অপশন নাই। কিন্তু যদি আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে যদি আপনার হচ্ছে এভাবে যদি বিএনপি এই জিনিসটা করে যে আওয়ামী লীগকে ক্ষমতায়, মানে আমি আওয়ামী লীগকে নিয়ে আসবো, যে আওয়ামী লীগকে নিয়ে এসে হচ্ছে যে আমি ক্ষমতায়, আমি ইউনূসকে সরাইয়া হচ্ছে ক্ষমতায় আসবো, তাহলে বিএনপি জীবনে অনেক বড় ভুল করবে। কারণ আমাদের এই জেনারেশন হচ্ছে যে কোনো আওয়ামী লীগকেও অ্যাকসেপ্ট করে না, বিএনপিকে অ্যাকসেপ্ট করে না, তারা চায় নতুন একটা দল আসুক। এখন বিষয়টা হচ্ছে যে সমন্বয়, এখন বলতে পারেন যে নতুন দল বলতে সমন্বয়কেরা যে দল করেছে না, এই দলকে আমরা কখনো অ্যাকসেপ্ট করি না। কারণ সমন্বয়কেরা যদি কোনো দল গঠন করে তাহলে স্টুডেন্টরা পচে যাবে বাংলাদেশের ভিতরে। কারণ সমন্বয়কেরা দল গঠন করুক আমরা চাই না, কারণ তারা হলে আবার পড়ার টেবিলে ফিরে যাক, এটাই চাই। তবে একটা কি জানেন যে বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে আমাদের মনে হয় যে আমাদের একটা বোঝা উচিত যে আসলে মানে আমাদের বিগত পিছনে যে প্রধানমন্ত্রী ছিল সে কী করেছে। তার হচ্ছে যে সে বলতো যে আমার বাবার দেশ, সে বলতো হচ্ছে যে এটা আমার বাবার দেশ, কেউ থাকলে থাক, বা অনেক কিছু। যেমন এমন কোনো নেতা নাই যে দুর্নীতি করে নাই, দুর্নীতির মানে দুর্নীতি ছাড়া কোনো কাজ হতো না। তারপরে হচ্ছে যে আমি বলি সেটা হচ্ছে যে প্রশাসনিক যে দপ্তরটা সেভাবে এমনভাবে একটা লাঞ্ছিত করে, মানে এমন একটা জায়গায় একটা মানে ই করেছিল যে জনগণকে লাঞ্ছিত করতে, যেমন একটা কনস্টেবলের যে পাওয়ার আমরা দেখেছি ঢাকা শহরে আমি, হ্যাঁ। সো তারা আজকে যে পুলিশে আজকে পচে যাচ্ছে, পুলিশ এগুলো না, আসলে পৃথিবীর এটা ইতিহাসের একটা কি জানেন, মানে আপনি যদি বেশি বেড়ে যান তাহলে আপনি পচে যাবেন। তো বিষয়টা হচ্ছে পুলিশ প্রশাসনও খুব বেড়ে গেছিলো, যেমন হচ্ছে পুলিশ প্রশাসনের কনস্টেবলের এমন পাওয়ার ছিল যে বাংলাদেশের জনগণের সর্বোচ্চ ঊর্ধ্বে সে।
শেখ হাসিনাও একটা এই কাজ করেছিল। তো আমি মনে করি জানেন যে যারা রাজনীতি নিয়ে এখনও যারা ভাবছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ব্যাক করবেন, আমি মনে করি তাদেরকে এখনও আসলে বা মানসিক একটু মানে মাথার, আপনাদের মানসিক একটু প্রবলেম আছে, মাথার সমস্যা আছে, এই জন্য ভাবছেন। কারণ বাংলাদেশের মানুষ কখনোই শেখ হাসিনাকে অ্যাকসেপ্ট করতে পারবে না। কারণ ধরেন কি যে রাজনীতি মানে এই না যে আপনি গুলি করবেন, ঝাঁঝরা করে ফেলবেন জনগণের বুকে, আপনি কোনো মানুষত্ব মনে করেন, আপনি ক্ষমতায় থাকার কারণে আপনি জনগণকে আপনি পিছিয়ে যেটা করেছে আপনারা সবাই জানেন। আমি আন্দোলনের শুরু থেকেই মাঠে ছিলাম। আমি ধরেন কি যে দেখেছি যে আপনাদের একটা হিস্ট্রি বলি যে একটা মা দুই মেয়েকে নিয়ে আন্দোলনে আসছে। তো এক সময় আমার সামনেই ধরেন কি যেটা হলো পান্থপথ সিগনালে, পান্থপথ সিগন্যাল বলতেছি বা বাংলা মোটর সিগনালের আগে, এখানে হচ্ছে আপনার 4 তারিখের ঘটনা বলি, 4 তারিখের এই ঘটনা। তো মা যখন দুইটা মেয়েকে নিয়ে আন্দোলনে আসছে, তো মা বলতেছে যে বাবা তোমাদের আন্দোলন করতে হবে, মানে আন্দোলন করতে হবে। এবং তার মাটা বলতেছে যে আমার মেয়েদেরকে সাহস জোগানোর জন্য আমি আসছি। এক সময় সে মায়ের বুকে গুলি লাগে। সো যখন ভ্যানে করে আমরা যখন তুলে দিচ্ছিলাম, তখন মা বলতেছিল যে আমি যদি মারা মানে আমি যদি কোনো কিছু হয়ে যায় তাহলে এই আন্দোলন থেকে হচ্ছে যে তুমি পিছুটা নিবা না, যদি আন্দোলন থেকে পিছুটা নাও তাহলে আমার পৃথিবী থেকে চলে যাওয়াটা সার্থক হবে না। তখনই আমি বুঝেছি যে হ্যাঁ, কিছু একটা দেশে হচ্ছে, কারণ একটা মা যদি এভাবে বলতে পারে। সো আমি সকলকে বলবো যে রাজনীতি রাজনীতি জায়গাতে থাক, রাজনীতি রাজনীতিবিদরা করুক, আমার এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। কারণ আমার খুব কাছের বন্ধু বা এবং কাছের বড় ভাই এবং কাছের অনেক ভালো সম্পর্ক ছিল যাদের আওয়ামী লীগের ভালো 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 নেতাদের সাথে বা ভালো ভালো মানে আওয়ামী লীগের মানে কর্মীদের সাথে এবং বিএনপির সাথেও ভালো সম্পর্ক আছে। কিন্তু তার মানে এই না যে আমি রাজনীতি মানে অন্যায়কে অন্যায় বলবো না, ন্যায়কে ন্যায় বলবো না। আপনি যদি ন্যায়কে ন্যায় না বলতে পারেন, অন্যায়কে অন্যায় বলতে না পারেন, তাহলে আমি মনে করি আপনি মানসিক প্রতিবন্ধী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শেখ হাসিনা আসবে এটা ভুলে যাবেন।